হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমি কথা বলবো আপনারা যারা ফুড ডেলিভারি কোম্পানিতে কাফালা হইতে চাইতেছেন নিজের গাড়ি দিয়ে, তো আমাকে অনেকেই এ ধরনের মেসেজ করছে এবং কমেন্ট বক্সে কমেন্ট করছে, ভাই আমরা কাফালা হইতে চাইতেছি, কোন কোম্পানিতে কাফালা হইব, কোম্পানির নাম বলেন বা বিস্তারিত বলেন। তো আজকে আপনাদের জন্য যেই ভিডিওটি আমি নিয়ে আসছি, এই ভিডিওর মাধ্যমে যতগুলা ফুড ডেলিভারি যে সাপ্লায়ার আছে সবগুলা সাপ্লায়ার কোম্পানির নাম বলবো এবং ডিসক্রিপশন বক্সে সবগুলা কোম্পানির ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা তাদের সাথে কথা বলে আপনাদের যেটি পছন্দ হয় সেটির ভিতরে কাফালা হইবেন। এবং আমি নিজে একটি সাজেস্ট করে দেবো, এই কোম্পানিতে আগেও আমি দু একজন লোককে কাফালা করে দিছি, তারা মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ কাজ করতেছে। তো আশা করি এই ভিডিওটি দেখলে আপনার সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আজকে যেই কোম্পানির নামগুলো বলবো এগুলো হচ্ছে সবগুলা কোম্পানি হচ্ছে হ্যাঙ্গার স্টেশনের সাপ্লায়ার, এবং এই সবগুলা কোম্পানি কিন্তু হ্যাঙ্গার স্টেশনতে সরাসরি কন্ট্যাক্ট নিছে। আপনারা যদি এই কোম্পানির সাথে কাজ করেন, এই কোম্পানির নিজের গাড়ি দিয়ে আপনারা ট্রান্সফার হইতে পারবেন। এবং এই যে নামগুলো আমি বলবো, এই নামগুলো হ্যাঙ্গার স্টেশন নিজেই বলছে যে এই কোম্পানিতে ট্রান্সফার হওয়ার জন্য। তো আসেন এখন আমি আপনাদেরকে কথা বেশি না বলে নামগুলো বলে দেই, এক এক করে সবগুলো নাম বলে দিই। তো আমি এর জন্য একটি লিস্ট করে নিছি আমার মোবাইল ফোনে। এক নম্বর যে কোম্পানিটি, এটি হচ্ছে রোশান কোম্পানি, এর ফোন নাম্বারটি ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে মেহেরা কোম্পানি, তিন নম্বর হচ্ছে আল তাউসেল লজিস্টিক, চার নম্বর হচ্ছে Al Thamriya company, পাঁচ নম্বর হচ্ছে Mandoubi Bin Tariq লজিস্টিক, এটি হচ্ছে পাঁচ নম্বর কোম্পানি। সবগুলা কোম্পানির ফোন নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চার নম্বর হচ্ছে Distinguished Logistics, এটির ফোন নাম্বারও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সাত নম্বর হচ্ছে Tharwat Al-Ghad company. আট নম্বর হচ্ছে Jameel Bin Fatel. 10 নম্বর হচ্ছে সাইদ জেনারেল, সরি বন্ধুরা, 9 নম্বর হচ্ছে প্লেন এ লজিস্টিক, 10 নম্বর হচ্ছে সাইদ জেনারেল, 11 নম্বর হচ্ছে delivery service for logistic service, 12 নম্বর হচ্ছে বুরকান লজিস্টিক এবং 13 নম্বর হচ্ছে মোসারাত আল এনজাস লজিস্টিক সার্ভিস। তো এখন আমি যে কোম্পানিগুলোর নাম বলছি, এই কোম্পানিগুলোর ভিতরে বর্তমানে যে কোম্পানিটি লোক নিতেছে আপনাদের নিজের গাড়ি হলে ট্রান্সফার করাইবে, সে কোম্পানিটি হচ্ছে মেহেরা। মেহেরা কোম্পানি, এটি রিয়াদের ভিতরে আছে। রিয়াদে আপনারা যারা কাজ করতে চান ট্রান্সফার হতে পারেন। এবং এখানে যতগুলো কোম্পানির নাম বলছি, রোশন কোম্পানি অনেকটি সিটির ভিতর আছে, সবগুলোর ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সরাসরি তাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপে বিস্তারিত জেনে নেবেন। তাদের অফিস আছে, অফিসে গিয়ে কথা বলবেন। কথা বলে যদি আপনার ট্রান্সফার হওয়ার ইচ্ছা থাকে বা আপনার বুঝে বনে, আপনি তাদের সাথে কথাবার্তা যদি ঠিকঠাক থাকে আপনারা ট্রান্সফার হইতে পারেন। এখন আমি সবগুলার যদি বলি এটা এত টাকা বেতন দেবে, ওইটা এত টাকা বেতন দেবে, দেখা যাইতেছে আজকে আমি একটা ভিডিও তৈরি করলাম, কালকে হয়তো বা সেম তাদের বেতন কম বেশি হতে পারে, আমি জানি কত টাকা দেয়। তো সেক্ষেত্রে আপনারা নিজেরা যাইবেন, যাওয়ার পরে তাদের সাথে কথা বলবেন। আমি সবগুলো কোম্পানির ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং সামনে আমি একটি বাই একটি কোম্পানির বিস্তারিত তুলে ধরবো এবং আমি যেই অন্য কেউ যদি ট্রান্সফার হয় সম্পূর্ণ তথ্য আপনাদেরকে পরবর্তী ভিডিওতে পার্ট বাই পার্ট তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।